কথা বলবেন, আপনি তাকে ঘৃণা করবেন। এক কথা, যারা রাসূলুল্লাহর ব্যাপারে চুল পরিমাণে বেয়াদবি করবে, আপনার অন্তর যদি তাকে ঘৃণা করে, মনে করবেন আপনার অন্তরে রাসূলের মহব্বত আছে। বলেন সুবহানাল্লাহ। আর আপনি নবী নবী করছেন, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, আপনি বারবার বলছেন, দাওয়া করছেন যে আমি আল্লাহ আল্লাহ রসুলকে মোহাব্বত করনে ওয়ালা, কিন্তু যারা বলে নবী মাটির সাথে মিশে গেছেন, আল্লাহর নবী নূর নয়, যারা বলে নবী গায়েব জানে না, যারা বলে নবী বড় ভাইয়ের সমতুল্য, যারা নবীর বাপ মাকে জাহান্নামী বলে, তাদের সাথে আপনি সম্পর্ক রাখছেন, তাদের সাথে রিশতেদারিও করছেন, তাদের সাথে উঠা বসাও করছেন, মনে করবেন আপনার অন্তরে না খোদার মোহাব্বত কমপ্লিট হয়েছে, না রসুলের মোহাব্বত কমপ্লিট হয়েছে। আর মোহাব্বত কাকে বলে? যখন আপনার অন্তরে নবীর মোহাব্বত গেঁথে যাবে, আপনি অন্তর থেকে পাঠ করবেন, নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर बिरादर मालोजा सब कुछ नबी पर फिदा कर दे। नबी से जो हो बेगाना उसे दिल से जुदा कर दे। বুঝতে পারলেন ছন্দটা? বুঝতে পারলেন? আল্লামা ইকবাল পাকিস্তানের, তিনি বলছেন মোহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্তে আউয়াল है। হক দিন কোনটা? ইসলাম। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, गर हो इसी में खामी तो सब कुछ ना मुकम्मल है। রসুলের মোহাব্বতে যদি ত্রুটি হয়, নামাজ বেকার, রোজা বেকার, হজ বেকার, যাকাত বেকার, দাড়ি বেকার, জালসা বেকার, মাদ্রাসা বেকার, ইলম বেকার, আমল বেকার। নবীর মোহাব্বত যদি 100% অন্তরে গেঁথে যায়, আপনার নামাজ রোজা সব কামিয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আকীদা রাখতে হবে। রসুল পাককে সাহাবা কিরকম মোহাব্বত করতেন, আল্লাহ কিরকম মোহাব্বত করে। আল্লাহ পাক বলছেন, যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয়, লানাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তার প্রতি লানাত, আখিরাতেও তার প্রতি লানাত। আচ্ছা বলেন তো বাবা, সর্বশক্তিমান কে? আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি সারা পৃথিবীর মানুষ একদিকে হয়ে যায় আর বলে যে আল্লাহ পাককে একটু কষ্ট দেব, পারবে? জি পারবে না। কষ্ট দেওয়ার জন্য কোন জিনিসকে কষ্ট দিবেন, কাউকে তো দেখা লাগবে কি লাগবে না? শরীর লাগবে, দেহ লাগবে। আমার আল্লাহ দেহ থেকে পাক, শরীর থেকে পাক। আপনি যদি নয়, সারা পৃথিবী দুনিয়াতে যত পরমাণু বম আছে, আইটেম বম, এ সমস্ত বম যদি নিয়ে রেডি হয়ে যান যে আল্লাহর চুল পরিমাণে ক্ষতি করবো, পারবেন না। আর যদি চান আল্লাহর লাভ করাবো, তো পারবেন না। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয়, লানা হুমুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তার প্রতি লানাত, আখিরাতেও তার প্রতি লানাত। তো আল্লাহকে তো কেউ কষ্টই দিতে পারে না।
তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন বললেন যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয়? রসুলকে কষ্ট দিতে পারে। আমার নবী যখন কাবা ঘরে সেহানে সাজদাতে পড়েছিলেন, কাফিররা আমার নবীর শরীরের উপরে উটের ভুঁটি চাপিয়ে নবীকে কষ্ট দিয়েছেন। আমার আপনার নবী যখন তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন, আমার আপনার নবীকে পাথর মেরে শরীর থেকে রক্ত বের করে রক্তে রক্তাক্ত করা হয়েছে। আমার আপনার নবী যখন জিদ্দার ময়দানে গিয়েছেন, আমার আপনার নবীর দান্দানে মোবারককে শহীদ করে রক্ত বের করা হয়েছে। আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছেন, কষ্ট দিতে পারে, কারণ তিনি একজন মানুষ ছিলেন। তবে আল্লাহ তোমাকে তো কষ্ট দিতে পারে না। তুমি কেন বললে যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয়? তার প্রতি দুনিয়াতেও লানাত, আখিরাতেও লানাত। তোমার নবীকে কষ্ট দেয়, কারণ তোমার নবীর হাত আছে, তোমার নবীর পাও আছে, তোমার নবীর জিসিম আছে। আল্লাহ তোমার তো কোনো জিসিম নাই। তো আল্লাহ পাক বলছেন, বান্দা আমাকে কেউ কষ্ট দিতে পারে না, আমি আমার মুস্তাফাকে এত মহব্বত করি যে আমার নবীকে কষ্ট দেয় সে আমি আল্লাহকে কষ্ট দেয়। রসুলকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া, আর রসুলকে খুশি করা মানে আল্লাহকে খুশি করা। এটা যেমন চন্দ্রর আলো প্রকাশ্য হয়ে যায়, এটা একটা অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক নয়, বাস্তব ঘটনা। এটাই সত্যি কথা যে जो নবী কা নেহি ও খোদা কা নেহি, যে রসুলের হবে না সে আল্লাহর হবে না। আমি আপনাকে মাত্র কয়েকটি কথা বলি। আমাদের নবীকে কতটুকু মহব্বত করব? সর্বপ্রথম কাকে মহব্বত করব? আল্লাহকে। এবার রাসূলকে কতটুকু করব? আল্লাহ পাককে সবচাইতে মহব্বত করতে হবে, করের কোনো ডাউট আছে? মতভেদ আছে? আল্লাহর হাবিবকে কতটুকু মহব্বত করতে হবে? বুখারী শরীফ, মুসলিম শরীফের মুত্তাফিকুন আলাইহি হাদিস, মিশকাত শরীফ কিতাবুল ঈমান, বুখারী শরীফ কিতাবুল ঈমানে হাদিস। আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা চাইতে বেশি, মা চাইতে বেশি, ছেলে চাইতে বেশি, মেয়ে চাইতে বেশি, ওয়ান্নাসে আজমাইন, এক কথা আল্লাহর পর সব চাইতে বেশি যে মুহাম্মদ রাসূলুল্লাহকে না মোহাব্বত করবে, লা ইউমিনু, ইমানদার হবে না, ইমানদার হবে না। আচ্ছা বলেন তাহলে সেই রসুলের জন্য যদি জীবন লাগে দিতে হবে কি হবে না? একটু জোরে বলেন, দিতে হবে কি হবে না? শুধু দিতে হবে না, যদি লিতে হয় তো লিতেও হবে। জি, আপনাকে একটি হাদিস শোনাচ্ছি, শুনেন। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি সংকলন করেছেন। এ কয়েকটি হাদিস শুনেন আর আপনি চিন্তা করেন যে আমরা দ্বীনের জন্য কি করেছি। আজকে মানুষ বলছে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি, আমি হক্কানি মুসলমান। দেখা যাচ্ছে তার সম্পর্ক ওই ব্যক্তিদের সাথে যারা রাসূলকে নিয়ে গালাগালি করে, সম্পর্ক ওয়াহাবির সাথে, সম্পর্ক তবলিগি জামাতের সাথে। আরে রসুল পাককে যদি আপনি মহব্বত করেন তো রাসূলুল্লাহ দুশমনের সাথে তোমার সম্পর্ক কি করে হতে পারে?
আমার সাথে যদি আপনার সম্পর্ক হয়, আমার বাবার সাথে যদি আপনার ঝগড়া হয়, আমার জন্য যদি আপনার মেয়ের হাত চাইতে যায় আপনি দিবেন না, আমার ছেলের জন্য গেলে দিবেন না, আপনার ছেলের জন্য আমার মেয়ের হাত চাইতে আসেন দিব না, কারণ আপনার সাথে আমার সম্পর্ক আছে। কিন্তু মুসলমান কিয়ামতের আলামত, এই জন্য মুসলমান সব জায়গাতে লজ্জিত হচ্ছেন যে যারা নবীকে গালি দেয়, মুসলমান তাদের সাথে মেয়ের বিয়ে, তাদের সাথে ছেলের বিয়ে, তাদের সাথে কুরবানি, তাদের সাথে উঠা বসা। আরে আপনি যদি মুসলমান থাকেন আর রসুল পাককে নিজের বাপ মা চাইতে বেশি ভালোবাসেন, তাহলে আপনাকে এটা করতে হবে যে যেই ব্যক্তি রসুল পাকের বিপক্ষে কথা বলবে, যতই নিজেকে মুসলমান বলুক, তার সাথে সম্পর্ক রাখা যাবে না। এটা আমার বক্তব্য নয়, এটা আল্লাহর কোরআনের বক্তব্য, এটা রসুলের হাদিসের বক্তব্য। আল্লাহ বলছেন, মুসলমান, যদি তোমার বাপ, যদি তোমার ভাই ঈমান আনার পর, মুসলমান দাবি করার পর, কালেমা পাঠ করার পর, তোমার আপন বাবা, তোমার আপন ভাই যদি আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতাকে পছন্দ করে, আল্লাহ বলছে লা তাত্তাখিযু, তার সাথে কোনো সম্পর্ক নাই, তার সাথে সম্পর্ক রাখিও না। তোমার বাপ যদি আল্লাহ রসুলের বিরোধিতা পছন্দ করে, তোমার আপন ভাই যদি আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে টু শব্দ ব্যবহার করে, আল্লাহ বলছেন তার সাথে তোমার কোনো সম্পর্ক রাখা যাবে না। সাহাবা কি করতেন? ইমাম বাইহাকি হাদিসটি সংকলন করেছেন। নবী পাকের বিখ্যাত সাহাবী হযরতে আবু ওবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়েছেন। আবু ওবাইদা নবীর সাহাবী, জাররা হচ্ছেন তিনার বাপ কাফির। বাপ এসেছেন কাফিরদের পক্ষে আর বেটা এসেছেন নবী মুস্তাফার পক্ষে। যুদ্ধের ময়দানে আছেন, লড়াই চালু হয়েছে, জিহাদ আরম্ভ হয়েছে, লড়াই চালু। হাজরাতে আবু ওবেদার পিতা যিনি ছিলেন জাররা কাফির, যে কাফিরের পক্ষে ইসলামের বিপক্ষে এসেছিল, সেই আবু ওবেদা অনেক শক্তিশালী ব্যক্তি ছিল। কয়েকজন মিলে তার সাথে যুদ্ধ করে পারতো না, কয়েকজন মিলে তার সাথে লড়াই করে পারতো না, তালোয়ার চালিয়ে পারতো না, এমন শক্তিশালী ব্যক্তি ছিল। যুদ্ধ যখন আরম্ভ হয়েছে, হাজরাতে আবু ওবেদা তাকিয়ে দেখছেন তিনার বাপ জাররা আল্লাহর নবীর অনেক সাহাবাকে শহীদ করে দেয়। হাজরাতে আবু ওবেদা দৌড় দিয়ে নিজের বাপের কাছে এসেছেন, রাসূলের পাকের কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাপ জাররা অনেক শক্তিশালী ব্যক্তি, সুন্দর করে তালোয়ার চালাতে জানে, ওয়ার করতে জানে, কয়েকজন মিলে তার মোকাবিলা করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, অনেক সাহাবীকে শহীদ করে দেয়, আপনি আমাকে অনুমতি দেন, আমি আমার বাপ জাররার সামনে যাব, আমার বাপ জাররার সাথে যুদ্ধ করব, আল্লাহর হাবিব বলছেন, আবু ওবেদা, তোমার বাপের সামনে তুমি যেও না, কারণ তুমি যদি তোমার বাপের সামনে চলে যাও মুনাফিকরা গুজব ছড়াবে, কাফিররা প্রচার করবে যে মুহাম্মদ এমন একটি দিন নিয়ে এসে বাপ বেটাতে মারামারি করায়, বাপ বেটাতে কাটাকাটি করায়, সুতরাং তুমি অন্য কারোর সাথে লড়াই করো, তোমার বাপের সামনে যেও না। হযরতে আবু ওবেদা আমার নবীর এই কথা শুনে যুদ্ধের ময়দানে চলে গেলেন, লড়াই করতে আরম্ভ আছেন, তলোয়ার চালাতে আরম্ভ আছেন। অনেকক্ষণ পর চেয়ে দেখছেন তিনার বাপ আল্লাহর নবীর বড় বড় সাহাবীকে শহীদ করে দেয়। হযরতে আবু ওবেদা বিন জাররা সহ্য না করতে পেরে তিনার বাপ জাররার সামনে ঝাঁপিয়ে পড়ে যায়, এমন করে তলোয়ারের একটি নিশানা করেন, তিনার বাপের গর্দান কেটে জমিনে ফেলে দেন, তিনার বাপ জাররাকে মার্ডার করে দিলেন। হযরতে আবু ওবেদা নিজের দুইখানা ঘুটনা জমিনে ফেলে চিৎকার মেরে কান্না করতেছেন। সাহাবা এসে বলছেন, আবু ওবেদা, বাপকে হত্যা করেছো তাই কান্না করছো? হযরতে আবু ওবেদা বলছেন, না, আমি আমার বাবাকে হত্যা করার জন্য কান্না করি না, আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বাপের সামনে যে